তোমরা কি করছো সবাই? আইসক্রিম খাচ্ছ? যে সবাই বসে বসে সুন্দর করে আইসক্রিম খাচ্ছে। আজকে প্রচুর গরম পড়ছে। হ্যাঁ, এই যে দেখো আদিয়ান পচা কি করে। আদিয়ান গরমের মধ্যে এইভাবে করলে কিন্তু যে পরে আরো গরম লাগবে বাবা, লাফালাফি করে না। তুমি এমনি প্যান্ট পরে আছো। এই যে দেখো রেজন ভাইয়া, তারপর যে ফুপ্পিরা কি খাইতেছে, আইসক্রিম খাইতেছে। এই দাও মুখে দাও, মুখে দাও, মুখে দাও, খাই দাও, মুখে খাই দাও। কি বড় দুষ্ট, যে আবার হাসে। এই যে ফুপিরা মার দিবে, মার দিবে। আদিয়ান তুমি মুখে খাই দাও, মুখে খাই দাও। এই কেমন করে। হ্যাঁ, এ পচা, এই পচা, এই পচা, মারবে, মারবে, আন্টিরা মারবে। যে ফুপ্পি, ফুপ্পি না। আদিয়ান তুমি কিন্তু অনেক দুষ্ট। ওই যে আইসক্রিম খাওয়া, দেখো রেজন ভাই খাইতেছে, ওই যে করে কেমন। এই পচা, এই পচা, কি সেই পচা, মারবো, এই এই মারবো, এই মারবো, এই মারবো, এই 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 আমাকে মারতে আসতেছে, ওই এই আমাকে মারতে আসতেছে, আমার মারতে আসতেছে। মাইনা মাইনা বাবা, তোমার ব্যথা পাই, ব্যথা পাই। এই পচা, তুমি পচা।
আদিয়ান
আদিয়ান তুমি পচা কেন? ওই যে একটু আন্টিকে খাইয়ে দাও, আন্টিকে খাইয়ে দিবে না? দিবে? এই যে আদিয়ান, ওই যে করে কি জাম করছে। এই যে দেখো আন্টিরা খাচ্ছে। অপসরি কি খাচ্ছ তুমি? আইসক্রিম। হ্যাঁ, কোন আইসক্রিম? আর কনা কি খাচ্ছে? আইসক্রিম। ঠিক আছে। আর রেজন, রেজন কি খাচ্ছ বাবা? আইসক্রিম। আইসক্রিম, তিনটা আইসক্রিম খাচ্ছ? ঠিক আছে, গুড। সবাই আইসক্রিম খাচ্ছে। তাহলে দুইটা আইসক্রিম খাও, তাহলে কয়টা? হুম, তিনটা। ঠিক আছে, ওকে, তাহলে তুমি তিনটা আইসক্রিম খাও। আর রেজওয়ান তিনটা আইসক্রিম খাচ্ছে একাই। আর ওই যে দেখো, ওই যে আন্টিদের কাছ থেকে আবার খাইতেছে আদিয়ান। আদিয়ান বাচ্চা ছোচা, হ্যাঁ ছোচো বাবু, ঠিক আছে, সুন্দর করে খাও। ঠিক আছে, ওকে, ওরে, ওকে, খেলা করো। হ্যাঁ, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ওরে, বাই বাই, বাই বাই।